জানাই কাব্য টিভিকে। আমাদের দামুর চকলা পুলের কাজ শুরু হয়েছে এবং ঢালাই চলতেছে। উন্নত মানের পাথর এবং উন্নত মানের বালু দিয়ে সুন্দরভাবে কাজ চলছে। আমরা খুশি যে কাজটা আমাদের সুন্দরভাবে হইতেছে করবে এবং সুন্দর ডিজাইনের জন্য আমরা ইয়ে করতেছি। আমাদের কন্ট্রাক্টর ভাইকে ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম, কাব্য টিভির সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা। আমরা রয়েছি দামুর চকলা বাজারের পশ্চিম পাশে যে নির্মাণাধীন ব্রিজ রয়েছে, এই ব্রিজের ঢালাইয়ের কাজ চলছে। খুব সুন্দরভাবে ঢালাই চলছে। আপনারা দেখছেন যে বালু, পাথর, সিমেন্ট মিশানোর যে মিস্ত্রিরা রয়েছে, আপনারা দেখছেন বালু, পাথর মিশাচ্ছে, কাজ করতেছেন এবং খুব সুন্দরভাবে কাজের মেশিনের ঢালাইয়ের কাজ যে চলছে, আপনারা দেখছেন এই ঢালাইয়ের সুন্দরভাবে যে কাজটি চলছে, আপনাদেরকে যদি একটু দেখাই। আপনারা দেখছেন এই যে ঢালাই যে চলছে, খুব সুন্দর মানসম্মত ঢালাই হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। আজকে এই পূজা ব্রিজের যে ছাদটি রয়েছে, এই ছাদটি আজকে পুরো হচ্ছে।
ভালো, খুব ভালো। খুব ভালো।
ভালো।
কোনো প্রকার কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই?
না, না, কোনো ভেজাল নেই।
খুব সুন্দরভাবে কাজ
হ্যাঁ, খুব সুন্দরভাবে কাজ হচ্ছে।
আমরা শুনতে পারলাম, খুব সুন্দরভাবে কাজ চলছে, কোনো ভেজাল নেই। মিস্ত্রিরা বলতেছেন, সুন্দরভাবে ঢালাইয়ের কাজ চলছে। দামুর চকলা বাজারের পশ্চিম পাশের ব্রিজের ঢালাইয়ের কাজ চলছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যেই জনসাধারণ এই ব্রিজটি উন্মুক্ত হিসেবে ব্যবহার করতে পারবে। হয়তো সর্বোচ্চ এক মাস সময়ের মধ্যে। আচ্ছা।
মনে করেন ঢালাইয়ের পরে সর্বোচ্চ 15 থেকে 20 দিন, সর্বোচ্চ 15 থেকে 20 দিন। হ্যাঁ, এর মধ্যে ব্রিজ ছেড়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
20 দিনের মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ।
বালু দিচ্ছি তিন কড়াই সমান সমান করে, পাথর দিচ্ছি ছয়টা সমান সমান করে।
পাথর ছয়টা, বালু সিমেন্ট?
তিনটে। সিমেন্ট এক বস্তা।
কড়াই এক বস্তা। আমরা জানতে পারলাম, এই কড়াই প্রতি কড়াই বালু সমান সমান করে এক বস্তা সিমেন্ট সহ সুন্দরভাবে। আমরা দেখছি প্রকৌশল ইঞ্জিনিয়াররা যে